নারীদের অধিকার বিষয়ে সরকারি কর্মকর্তা ও কমিউনিটি নেতাদের জন্য সংবেদনশীলতা কর্মশালা। মনিরামপুর থেকে তহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV 24 সাথে আছে আমি কামরুন নাহার কিফা। Co-funded by European Union and Traidcraft Exchange বাস্তবায়নকারী সংস্থা উলাসী সৃজনী সংঘ, বিকাশ বাংলাদেশ ও ট্রেডক্রাফট এক্সচেঞ্জ এর Empowering Women CSOs to Ensure Good Governance Project নারীর ক্ষমতায়ন প্রকল্প কর্তৃক আয়োজিত Sensitization Workshop for Government Officials and Community Leaders on Women's Rights নারীদের অধিকার বিষয়ে সরকারি কর্মকর্তা ও কমিউনিটি নেতাদের জন্য সংবেদনশীলতা কর্মশালা। ৩০শে জুন মঙ্গলবার বেলা ১২টায় উপজেলা পরিষদ কনফারেন্স হলরুমে উই প্রকল্পের উপজেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বন্যা দাসের সঞ্চালনায় উপজেলা নারী অ্যাসোসিয়েশন সভাপতি নাজমা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার বক্তব্যে বলেন, নারীর ক্ষমতায়নের লক্ষ্যে উপজেলা প্রশাসন সবসময় উলাসী সৃজনী সংঘ উই প্রকল্পের পাশে আছে। উপজেলা পর্যায়ে নারীদের ক্ষমতায়ন বৃদ্ধির লক্ষ্যে নারীদের জন্য সরকারি সকল ধরনের সহযোগিতা করার আশ্বাস প্রদান করে। অনুষ্ঠানে কর্মশালার উদ্দেশ্যে উই প্রকল্পের চলমান কার্যক্রম নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ও অভিজ্ঞতা বিনিময় আলোচনা করেন নারীর ক্ষমতায়ন প্রকল্পের রিজিওনাল কোঅর্ডিনেটর কৃষিবিদ মোহাম্মদ হারুনুর রশিদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমবায় কর্মকর্তা, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা কৃষি অফিসার, ইউপি সদস্য সহ সংশ্লিষ্ট উপজেলার সরকারি কর্মকর্তাগণ, কমিউনিটি লিডার ও সুধী সমাজ। অনুষ্ঠানে সার্বিক দায়িত্ব পালন করেন উপজেলা ফিল্ড কোঅর্ডিনেটর সোনিয়া বিশ্বাস।